একমাত্র গায়েবের খবর কে জানেন? আল্লাহ। আল্লাহ বলেন, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আসমান আর জমিনে আমি আল্লাহ ছাড়া কেউ গায়েবের মালিক না, আমি আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। কেউ যদি বিশ্বাস করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েবের মালিক, রাসূল গায়েব জানে, তাহলে তার ঈমান থাকবে না। কি বলেন? সে কি কোরআন মানতেছে? কোরআনে আল্লাহ বলতেছে যে আসমান আর জমিনে আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। লক্ষ কোটি শুকর আর সুজুদ যে আল্লাহ তাআলা আমাদেরকে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে আসার তৌফিক দান করেছেন, এজন্য আমরা সবাই দিল থেকে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে আমাদের আলোচনার বিষয় হলো গায়েব। গায়েব মানে কি? অদৃশ্যর সংবাদ। একমাত্র কে জানে? আল্লাহ তাআলা জানে। এই বিষয়টা নিয়ে আমাদের সমাজের মধ্যে কিছু বাড়াবাড়ি চলে। কি বলেন? কিছু কি চলে? বাড়াবাড়ি চলে। কোরআন থাকতে আমাদের কোনো সমস্যা আছে? কি বলেন? কোরআন আমাদের জন্য কি সংবিধান না? এই কোরআনের মধ্যে সবকিছুর ফায়সালা দেওয়া আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ তাআলা তেইশ বছরে কোরআন নাজিল করেছেন। যখন যে আয়াত আল্লাহ তাআলা মনে করেছেন যেটা প্রয়োজন, সেটাই আল্লাহ তাআলা রাসূলের উপর নাজিল করেছেন। সবাই আজকে আমরা শুনি বিষয়টা। আল্লাহ তাআলা সূরা নামালের পঁয়ষট্টি নাম্বার আয়াতে আল্লাহ বলেন, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আসমান আর জমিনে আমি আল্লাহ ছাড়া একমাত্র কেউ গায়েব জানে না। অর্থটা বুঝছেন? আসমান আর জমিনে আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। তাহলে আমরা কি বুঝলাম? যে গায়েবের একমাত্র মালিক আল্লাহ তাআলা। আমরা দুই চোখে যা কিছু দেখি আর যা কিছু দেখি না সব কিছু মাখলুক। আর মাখলুক কোনো কিছু করতে পারে না আল্লাহর হুকুম ছাড়া। আল্লাহ তাআলা সবকিছু করতে পারে মাখলুক ছাড়া। যেমন আসমানে, আসমানে কি আছে? ফেরেশতা আছে। ফেরেশতারা কি গায়েব জানে? জমিনের মধ্যে কি আছে? মানুষ আছে, জিন আছে, ঠিক না? তো আল্লাহ তাআলা বলতেছেন, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আসমান আর জমিনে আমি আল্লাহ ছাড়া কেউ গায়েবের খবর জানে না। এখন কোন পীর কি গায়েবের খবর জানে? কোন ওলি, কোন রাসূল কি বলেন? আল্লাহ তো কোরআনের মধ্যে বলে দিছে যে আমি আল্লাহ তাআলা ছাড়া একমাত্র কেউ গায়েবের খবর জানে না। এই আয়াতের একটা হাদিস আছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি বলেন, যে ব্যক্তি বলবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগামীকাল কি হবে সেটা রাসূল জানে, সে আল্লাহ তাআলার উপর মিথ্যা রটনা করেছে। কে বলছে কথাটা? হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যদি কেউ বলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগামীকালের খবর জানে, সে আল্লাহ তাআলার উপর মিথ্যা রটনা করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যে ব্যক্তি আমার উপর মিথ্যা বলে, অর্থাৎ আমি একটা কথা বলছি না কিন্তু চালাই দিছি কি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই ব্যক্তিকে রাসূল বলে তার জন্য আল্লাহ তাআলা জাহান্নাম নির্ধারণ করে রাখছেন। কেউ যদি রাসূলের উপর মিথ্যা বলে তাহলে তার স্থান কোথায়? জাহান্নাম। আর কেউ যদি আল্লাহর উপর মিথ্যা বলে তার স্থান কোথায়? কি বলেন? জাহান্নাম। তাহলে আমরা এই আয়াত দ্বারা কি বুঝলাম? একমাত্র গায়েবের খবর কে জানে? আল্লাহ তাআলা জানেন। আল্লাহ তাআলা এখন এই আয়াতের একটু ব্যাখ্যা করি যে মুমিন, আমরা কি সবাই মুমিন না? কি বলেন, মুমিন না? এখন কেউ যদি বিশ্বাস করে যে গায়েবের খবর আল্লাহ তো জানে, রাসূলও জানে। কে জানে? রাসূলও জানে। এখন বলেন, সে কি কোরআনের আয়াত মানলো? মানলো? কেউ যদি কোরআনের আয়াত না মানে সে কি মুমিন থাকবে? একটা লোক যদি মুমিন থাকে তারপরে এনে সে ওয়াহাবি না সুন্নি? কি বলেন? মুমিন না থাকলে কি ওয়াহাবি আর সুন্নি আছে? সে তো মুমিনই নাই, তাহলে তাকে আমরা কিভাবে বলবো সে ওয়াহাবি কে সুন্নি? ঠিক আছে না কথা? আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি। আমি আল্লাহ তাআলা এমন কিতাব নাযিল করেছি যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। এখন যারা বলতেছে যে রাসূল গায়েব জানে আর আল্লাহ তো গায়েব জানে, ঠিক আছে না? এখন যারা বলতেছে যে রাসূল গায়েব জানে, তার দ্বারা কি বুঝলাম আমরা সে কোরআন মানলো? ডাইরেক্ট মানছে না ইনডাইরেক্ট? ইনডাইরেক্ট কি করছে যে কোরআনকে সে মানলো না। সে যদি না মানে সে কি মুমিন থাকবে? একমাত্র বিশ্বাস করতে হবে গায়েবের মালিক একমাত্র আল্লাহ তাআলা। কে? হ্যাঁ, আল্লাহ তাআলা অনেক গায়েবের খবর রাসূলের কাছে পৌঁছাইছে। কার মাধ্যমে? জিবরাইলের মাধ্যমে, ওহির মাধ্যমে আল্লাহ তাআলা পাঠাইছে। এর দ্বারা আমরা রাসূলকে বলতে পারবো না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েবের খবর জানে। কি বলেন, বলতে পারবো না? একমাত্র গায়েবের খবর জানে কে? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা সূরা আল্লাহ তাআলা সূরা আনআমের উনষাট নম্বর আয়াতে বলতেছেন, ওয়াইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হু ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহর ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়া লা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদি ওয়া লা রাতবিন ওয়া লা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন। আল্লাহ তাআলা বলতেছেন যে গায়েবের চাবিসমূহ একমাত্র আমি আল্লাহ তাআলার কাছে। কার কাছে? আল্লাহ তাআলার কাছে একমাত্র গায়েবের চাবিসমূহ। আল্লাহ তাআলা বলেন ওয়ায়ালামু মা ফিল বাররি ওয়াল বাহর, জমিন এবং পানির নিচে, জমিন এবং পানির নিচে যা কিছু হয় সব কিছুর খবর আমি আল্লাহ তাআলা জানি। আল্লাহ তাআলা বলতেছেন কোন গাছ থেকে কোন পাতাটা জমিনে পড়ে না সেটার খবরও আমি আল্লাহ তাআলা জানি। আপনারা ক্ষেত করেন না? ক্ষেতের ক্ষেত করার সময় ক্ষেতের নিচে কি একটা শস্য দানা বীজ, বীজ বপন করেন, কোন বীজটা হবে কোন বীজটা হবে না সেটার খবরও কে জানে? আল্লাহ তাআলা জানে। কোন বীজটা শুকনো কোন বীজটা ভিজা সেটাও আল্লাহ জানে। সুতরাং গায়েবের চাবিসমূহ কার কাছে? আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা সূরা লুকমানের চৌত্রিশ নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়ব ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরযিন তামুত। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন যে পাঁচটি বিষয়ের সংবাদ। কয়টা বিষয়? পাঁচটি বিষয়ের সংবাদ কোন নবী, কোন ওলি, কোন পীর, দুনিয়ার কেউ জানে না, একমাত্র কে জানে? আল্লাহ তাআলা জানেন। আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলতেছেন যে কিয়ামত কখন হবে এটার সংবাদ একমাত্র আল্লাহ তাআলা জানেন। দুই নম্বরে হলো যে বৃষ্টি কখন হবে, বৃষ্টি কখন হবে সেটার খবর কে জানে? আল্লাহ তাআলা জানে। তিন নম্বর হলো সন্তান, মায়ের পেটে সন্তান ছেলে হবে না মেয়ে হবে সেটার সংবাদ কে জানে? আল্লাহ তাআলা জানেন। চার নম্বরে আগামীকাল আমি কি উপার্জন করব সেটার সংবাদ কে জানে? আল্লাহ তাআলা জানে। পাঁচ নম্বরে আমার মৃত্যু কখন হবে সেটার খবর কে জানে? আল্লাহ জানে। এখন এই পাঁচটা বিষয় থেকে একটা বিষয় আমি বলি, ওয়ায়ালামু মা ফিল আরহাম। আমরা সবাই তো মার পেটে ছিলাম, কি বলেন? এখন আমরা বলি না যে পেটের ভিতরে ছেলে সন্তান না মেয়ে সন্তান, ডাক্তারে বলতে পারে, কি বলেন? বলতে পারে না ডাক্তারে? ডাক্তারে কোন সময় বলতে পারে? ডাক্তারে কোন সময় বলতে পারে? একটা বাচ্চার যখন প্রথম চল্লিশ দিনে একটা বাচ্চা নুতফা থাকে, তারপর চল্লিশ দিনে একটা রক্তের টুকরা থাকে, তারপর চল্লিশ দিনে হাড্ডি হয়, অর্থাৎ পঁয়তাল্লিশ হইছে তিন চল্লিশ, তিন চল্লিশে কয় মাস? একশো বিশ দিনে চার মাস। অর্থাৎ চার মাস পরে ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলতে পারে কি হবে, ছেলে হবে না মেয়ে হবে। এর আগে কি ডাক্তার বলতে পারে? কি বলেন? ডাক্তার বলতে পারে না। এই পাঁচটা বিষয় দুনিয়ার কেউ জানে না। অনেক সময় দেখা যায় ওয়াজের মঞ্চে হুজুর বসে আছে, ওয়াজ করতেছে দিন, অনেক সময় বৃষ্টি আসার আগে হাস হয় না, তখন বলতেছে যে হুজুরে বলতেছে যে বৃষ্টি হবে না, কি হবে না, বৃষ্টি হবে না। দেখা গেছে বৃষ্টি হইছে না। তখন মানুষের আকীদা কি, যে দেখছো আমাদের হুজুর কি কত বড়, যে আল্লাহর সাথে কত কালেকশন, যে আল্লাহর একবার বৃষ্টি বন্ধ করে লাইছে। হুজুরের কি পাওয়ার বলেন, হুজুরের পাওয়ার না আল্লাহর পাওয়ার? আল্লাহ তাআলার পাওয়ার। তো এই আকীদা বা বিশ্বাস যদি আমার থাকে যে আমার হুজুরে বৃষ্টি বন্ধ করতে পারে, তাহলে আমার ঈমান কি কি থাকবে না? ঈমানই থাকবে না। কেননা পাঁচটা বিষয়ের সংবাদ কে জানে? একমাত্র আল্লাহ তাআলা জানে। আল্লাহ তাআলা সূরা আরাফের একশো সাতাশি নম্বর আয়াতে বলেন, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা কুল ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি। রাসূলকে বলতেছে যে রাসূল আপনি বলেন কখন কিয়ামত হবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি, তার জ্ঞান আমার কাছে নাই, তার জ্ঞান আমার কাছে নাই, তার জ্ঞান একমাত্র কার কাছে আছে? আল্লাহ তাআলার কাছে আছে। একটা হাদিস আছে মুসলিম শরীফের পাঁচ নম্বর হাদিস। ওই হাদিসের মধ্যে এক সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলতেছে, রাসূল ঈমান কি? ঈমান কি? ঈমান কি বলেন, বলতে পারবেন? ঈমান হলো আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বাদাল মাউত। যেটা আমরা ছোটবেলায় ঈমানে মুফাসসালের মধ্যে শিখছি। আল্লাহর উপর ঈমান আনলাম, ফেরেশতার উপর ঈমান আনলাম, রাসূলের উপর ঈমান আনলাম, আল্লাহ তাআলার কিতাবের উপর ঈমান আনলাম, ভালো মন্দ তাকদীরের উপর ঈমান আনলাম, মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার উপর কি আনলাম? ঈমান আনলাম। অর্থাৎ রাসূলকে এসে প্রথম প্রশ্ন করলো ঈমান কি, তারপরে প্রশ্ন করলো রাসূল ইসলাম কি? ইসলাম তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম বললেন, ইসলাম হলো তুমি আল্লাহ তাআলাকে এক বলে বিশ্বাস করা এবং আমি রাসূলকে আল্লাহ তাআলার প্রেরিত নবী হিসেবে মেনে নেওয়া এবং আল্লাহ তাআলার পাঁচ ওয়াক্ত নামাজ তুমি ঠিক মতো সময় মতো আদায় করা এবং তোমার সামর্থ্য হলে তুমি কি করা, যাকাত দেওয়া। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলো, রাসূল ইহসান কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইহসান হলো তুমি আল্লাহ তাআলার ইবাদত এমন ভাবে করা যে তুমি ইবাদতের মধ্যে আল্লাহ তাআলাকে দেখতেছো। কি বলেন? আমরা কি আল্লাহকে ইবাদতের মধ্যে দেখতে পারবো? না। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি না দেখো তাহলে এই ধারণা করো যে আল্লাহ তাআলা তোমাকে দেখতেছে। কি বলেন?
আমি আর আপনি যে নামাজ পড়তেছি আল্লাহ তাআলা দেখতেছে না? আল্লাহ তাআলা আরেক আয়াতে বলেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, বান্দা তুমি যা কিছু করো না কেন আমি আল্লাহ তাআলা তোমারে দেখি। অর্থাৎ আমি যখন নামাজ পড়বো এই চিন্তা নিয়ে নামাজ পড়বো, আমার নামাজটা আমার জীবনের শেষ নামাজ। আমি যে নামাজ পড়তেছি, রুকু সেজদা করতেছি, তাসবিহগুলি পড়তেছি, কে শুনতেছে? কি বলেন? আল্লাহ তাআলা শুনতেছে। এইভাবে নামাজ আদায় করা। তারপরে চতুর্থ প্রশ্ন করলো রাসূলকে, রাসূল কিয়ামত কখন হবে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রশ্ন করেছে কিয়ামত কখন, এটার খবর আমি তার থেকে ভালো জানি না। অর্থাৎ রাসূল কি কিয়ামতের খবর জানেন? কি বলেন? রাসূলও কিয়ামতের খবর জানে না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, কিয়ামতের সময় কি কি ঘটনা ঘটবে এগুলি আমি তোমাকে বর্ণনা করি। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের কিছু আলামত কি করলেন? বলে দিলেন।